মা এই সুন্দর মুহূর্তটি এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল বিশেষ করে উপবিশ্বাসটি দেখে যেন নেটিজেনরা হতবাক হয়ে যায় কেননা সেদিন অভবিশ্বাস বোরখা পরে সুন্দর লোকে ধরা দিয়েছে যেমনকে সবাই দেখতে চায় তাদের প্রিয় নায়িকা অপবিশ্বাসকে অনেকে নায়িকা অভবিশ্বাসের এই লোক দেখে বলছে তবে কি সুপারিশটার শাকিব খানের সঙ্গেই নায়িকা অপবিশ্বাস পুনরায় আবারও সংসার শুরু করছেন আর পূজার আগেই কেন নায়িকা অপবিশ্বাসের আমূল পরিবর্তন সবাই অপবিশ্বাসের প্রশংসায় পঞ্চমুখ সবাই অবাক কেননা সাকিব খানের সঙ্গে ডিভোর্স হওয়ার পর থেকে নায়িকা উপবিশ্বাসকে আর কখনোই বোরখা পরা দেখা যায়নি তবে সাকিব খানের যখন স্ত্রী ছিলেন তখন বেশ কয়েকবারই বোরখা পরে দেখা গিয়েছিল উপবিশ্বাসকে আর তাই তো নতুন করে নায়িকা উপবিশ্বাসকে বোরখা পরা দেখে সবাই অবাক হয়ে গেল তবে তারা কি যেটা ভাগছে উপবিশেষ তাই করলেন সাকিব খানের সঙ্গে কি তিনি আবার সংসার পাতে যাচ্ছেন ভিডিওতে দেখা যায় ভীষণ করে মেজাজে আব্রাহাম খান জয় এদিকে নায়িকা অপু বিশ্বাস তিনিও বের হচ্ছেন কোন একটা মুভি দেখে হয়তো মা ছেলে বের হয়েছেন আব্রাম লাফি লাফিয়ে মজা করে করে হাঁটছে আর পেছনে মা অপবিশ্বাস সন্তানের সঙ্গে কুঁইসুটিতে মেতে আছে কলি আনন্দে লাফি লাফিয়ে গান গাইতে দেখা গেছে চতুক্ষ দিয়ে আকরামকে আর ছেলের এই আনন্দঘনু মুহূর্ত ক্যামেরা বন্দি করতেও ভুলেননি আর এই মজার মুহূর্তটি অপবিশ্বাস তিনি শেয়ার করে নিয়েছেন তার ভক্তদের সঙ্গে